আসসালামু আলাইকুম। NTRCA 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা 2026 সালের শুরুতেই হবে ইনশাল্লাহ। NTRCA 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় কি কি পরিবর্তন আসতে পারে সে সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি এই তিন বিভাগের জন্যই 200 নম্বরের পরীক্ষা নেবার চিন্তাভাবনা চলছে। তবে স্কুল, কলেজ এবং ক্যাটাগরির জন্য 100 নম্বরের সাবজেক্টিভ এবং 100 নম্বরের জেনারেল পরীক্ষা হবার কথা। অন্যদিকে মাদ্রাসার জন্য 140 নম্বরের সাবজেক্টিভ এবং 60 নম্বরের সাবজেক্টিভ পরীক্ষা হবার কথা। তবে মন্ত্রণালয় ভাবছে এমন ভিন্ন ভিন্ন নম্বর কাঠামো থাকলে বৈষম্য সৃষ্টি হতে পারে। এজন্য এমন একটি প্রশ্ন কাঠামো বা নম্বর কাঠামো তৈরি করা হবে যেটি তিন বিভাগের জন্যই, অর্থাৎ স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ক্যাটাগরির জন্য একই থাকবে। আগামীতে NTRCA viva নম্বর যুক্ত হবে। পূর্বে কখনোই ভাইভা নম্বর যুক্ত হতো না। এটি একটি ভালো সিদ্ধান্ত। NTRCA চাকরি পেতে হলে আপনাকে অবশ্যই জেনারেল এবং সাবজেক্টিভ দুটোতেই ভালো দক্ষতা থাকতে হবে। জেনারেল পরীক্ষায় অর্থাৎ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এ বিষয়ে 100 নম্বরের যদি পরীক্ষা হয়, সেখানে আপনি উত্তীর্ণ হতে না পারলে আপনার সাবজেক্টিভ জ্ঞান যত ভালোই থাকুক না কেন সেটি কখনোই কাজে লাগবে না। তাই NTRCA পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে এবং এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরি পেতে হলে আপনাকে সাবজেক্টিভ এবং জেনারেল দুটোতেই ভালো দক্ষতা অর্জন করতে হবে, অন্যথায় চাকুরি পাওয়াটা খুব মুশকিল। যেহেতু প্রথমেই জেনারেল পরীক্ষা, আপনারা অবশ্যই চেষ্টা করবেন জেনারেল বিষয়ে যেন আপনারা ফেল না করেন। অবশ্যই আপনাকে প্রথম ধাপ সফলভাবে উত্তীর্ণ হতে হবে। এরপর সাবজেক্টিভ বিষয়ে ভালো দক্ষতা অর্জন করতে পারলে বা ভালো নম্বর অর্জন করলে আপনার চাকরি নিশ্চিত। জেনারেল বিষয়ের নম্বর যেহেতু যুক্ত হয় না, শুধু এটি পাশ করবার জন্য প্রয়োজন, তাই এটিকে অবহেলা করার কোনো প্রয়োজন নেই। প্রতি বছর বিশাল সংখ্যক শিক্ষক নিয়োগের সার্কুলার NTRCA প্রকাশ করে। অন্যান্য চাকরির চাইতে এই চাকরিটি পাওয়া অনেকটি সহজ বলে আমি মনে করি। তাই একটু সিরিয়াস হলে আপনারা যে কেউ NTRCA এর মাধ্যমে স্কুল, কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে চাকুরি পেতে পারেন। তাই বলছি, পড়ুন। পরীক্ষা পদ্ধতি, নম্বর পদ্ধতি কি হচ্ছে সেটি নিয়ে মাথা না ঘামিয়ে শুধু আপনার কাজটি করে যান, ইনশাল্লাহ আপনি ভালো একটি চাকুরি পেয়ে যাবেন। সবার জন্য শুভকামনা।